আপনি যদি গ্রাফিক্স ডিজাইনকে ফ্রিল্যান্সিং পেশা হিসেবে বেছে নিতে চান অথবা গ্রাফিক্সের কাজগুলো শিখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ব্র্যান্ডের একটি মনিটর ব্যবহার করতে হবে। কারণ ব্র্যান্ডের মনিটর আপনি যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কালার অ্যাকুরেট পাবেন না। আপনারা দেখে থাকবেন যে আমি আমার ভিডিওতে যে এডিটগুলো করে থাকি অথবা ভিডিওর যে থাম্বনেল এডিট করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় যে থাম্বনেলের ডিজাইনটা কিন্তু একদমই সিম্পল একটা ডিজাইন থাকবে। আর এই থাম্বনেলের ডিজাইনেও কিন্তু আমাকে 3 থেকে 4টা কালার ব্যবহার করতে হয়। বিশেষ করে যারা গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবেন তাদেরকে কিন্তু 100% কালার নিয়েই কাজ করতে হবে এবং অ্যাকুরেট কালার পাওয়ার জন্য ভালো একটা মনিটর কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। আমরা আজকের এই প্যাকেজটি মিনিমাম বাজেটের মধ্যে রেডি করার চেষ্টা করেছি। যারা গ্রাফিক ডিজাইনের জন্য বেস্ট একটি কনফিগারেশন চাচ্ছেন যে 15,000 টাকা বাজেটের মধ্যে, তাদের জন্য আজকের এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। যারা 15,000 টাকা বাজেটের মধ্যে pcbuild করতে আছেন, আশা করছি তারা শুধু আমার ভিডিও নয় আরও 10টা ভিডিও দেখে আসবেন। দেখে আপনার যদি মনে হয় যে না, আমার এই ভিডিওটা আপনার জন্য বেস্ট হবে, যেখানে আমি ব্র্যান্ডের একটি জেনুইন মনিটর রেখেছি, ডেল ব্র্যান্ডের অ্যাকুরেট কালার পাবেন, তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, বাজেটের মধ্যে বেস্ট একটি কনফিগারেশন থাকবে আজকের এই ভিডিওতে। যারা গ্রাফিক্সের কাজ করবেন, আমি শুরুতেই বলেছি যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য কিন্তু ব্র্যান্ডের মনিটর বা অ্যাকুরেট কালার পাওয়া যায় এমন মনিটর ছাড়া বিকল্প কোনো রাস্তা কিন্তু নাই। কারণ আপনি যখন গ্রাফিক্সের কাজ করবেন আপনাকে মিনিমাম 5 থেকে 6টা কালার নিয়ে কাজ করতে হয়। আপনি যে কোনো ডিজাইন করেন না কেন আপনাকে 100% কালার পেতে আপনাকে কিন্তু ব্র্যান্ডের মনিটর ব্যবহার করতেই হবে। আপনি চাইলে কম বাজেটের মধ্যে চাইনিজ মনিটর নিতে পারেন। আমরা দেখেছি যে চাইনিজ মনিটর দিয়ে একটা pcbuild করতে গেলে মিনিমাম বাজেটের মধ্যে কিন্তু অল্প বাজেটে একটি কনফিগারেশন রেডি করা যায়। সেক্ষেত্রে আপনারা কিন্তু অ্যাকুরেট কালার পাবেন না। যারা চান যে আমি গ্রাফিক ডিজাইনকে আমার নেক্সট ক্যারিয়ার হিসেবে আমি বিল্ড আপ করতে চাই, এবং আপনাকে কিন্তু অবশ্যই ব্র্যান্ডের একটি মনিটর নিতে হবে। এই চিন্তা করে কিন্তু আমরা আজকের এই প্যাকেজটি রেডি করেছি মাত্র 15,000 টাকায়, যেখানে আমরা কিন্তু জেনুইন ডেল ব্র্যান্ডের একটি 20 ইঞ্চি মনিটর রেখেছি এবং এই মনিটরটির পাশাপাশি আমরা এই প্যাকেজটি রেডি করেছি Core i5 4th generation processor দিয়ে। তো দর্শক, এই প্যাকেজটি আপনারা নিলে কী কী কাজ করতে পারবেন এবং কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি থাকবে এবং কিভাবে কাজগুলো করবেন সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে এই ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর।
দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি বিল করে নিতে চান অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নিতে চান সুলভ মূল্যে, তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আমি শুরুতেই কিন্তু আজকের এই ভিডিওতে মনিটর নিয়ে কথা বলছিলাম। আপনি যদি 15,000 টাকা বাজেটের মধ্যে কোনো একটি pcbuild করতে চান, সেক্ষেত্রে আমি আবারও বলছি, আপনি আরও 10টা ভিডিও দেখবেন, দরকার হয় আপনি ভালো করে 10টা ভিডিও দেখবেন, খাতায় নোট করবেন যে এই 15,000 টাকা বাজেটের মধ্যে কে কোন কোয়ালিটি প্রোডাক্ট আপনাকে দিচ্ছে। আপনি অবশ্যই যেখান থেকে বেটার পাবেন আপনি সেখান থেকেই নেবেন। তবে আশা করছি যে আমার এই ভিডিওটা যদি আপনি দেখেন ইনশাল্লাহ হতাশ হবেন না, কারণ গ্রাফিক ডিজাইনের জন্য যদি 15,000 টাকার মধ্যে কেউ pcbuild করে থাকেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি ইউটিউবে হাজারো ভিডিও পাবেন, ইনশাল্লাহ আমার এই ভিডিওটা আপনার পছন্দ হবে। কারণ আমরা এই প্যাকেজটি চিন্তা ভাবনা করে অনলি গ্রাফিক ডিজাইনারদের জন্যই কিন্তু এই প্যাকেজটি রেডি করেছি। শুধু যে আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে পারবেন বিষয়টা এমন না, ডিজিটাল মার্কেটিংয়ের কাজও করতে পারবেন, ওয়েব ডিজাইন, কোডিং এ ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। তো দর্শক, আজকের এই প্যাকেজের মধ্যে আমরা Processor হিসেবে চয়েস করেছি Core i5 4th জেনারেশনের একটি Processor. এই প্রসেসরটি মিনিমাম বাজেটের মধ্যে বেস্ট একটি Processor, কারণ বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য আপনি এই প্যাকেজটি বা এই প্রসেসরটি চয়েস করতে পারেন। আর এই প্রসেসরটি কিন্তু 4 কোর 4 থ্রেড 6 MB ক্যাশের একটি Processor এবং এই প্রসেসরের সাথে কিন্তু আপনারা ইনবিল্ট গ্রাফিক্স পাবেন, যেটা কিন্তু ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্সও কিন্তু আপনারা পাচ্ছেন। গ্রাফিক্স কার্ড ছাড়া আপনারা কিন্তু গ্রাফিক্সের যে অ্যাডভান্স লেভেলের কাজগুলো রয়েছে, ভিডিও এডিটিংয়ের হিসাবটা আলাদা বা অ্যানিমেশনের কাজগুলো আলাদা, সেগুলো ভারী সফটওয়্যার দিয়ে করতে হয়, গ্রাফিক্স কার্ড ব্যবহার করে করতে হয়। আপনারা যদি ভিডিও এডিটিং অথবা অ্যানিমেশনের কাজগুলো ছাড়া অন্যান্য গ্রাফিক্সের যে কাজগুলো রয়েছে, logo design, T shirt design, banner design, poster design, billboard design, festoon design, এ ধরনের কাজগুলো যারা করতে চান তারা কিন্তু স্মুথলি ভালোভাবে গ্রাফিক্স কার্ড ছাড়া এই প্যাকেজটি নিলে ভালোভাবে করতে পারবেন। কারণ এটা আমি পরীক্ষিত, এই কাজগুলো কিন্তু এই প্যাকেজটি নিলে আপনারা ভালোভাবে করতে পারবেন। এবং দর্শক, যারা ওয়েব ডিজাইনের কাজগুলো করতে চান সেই কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন। পাশাপাশি কেউ যদি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চান সেটাও করতে পারবেন। যদি ভারী সফটওয়্যারগুলো ব্যবহার করতে চান সেক্ষেত্রে ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে ফিল্মোরা, প্রিমিয়ার প্রো এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে যদি কাজ করতে চান সেক্ষেত্রে একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিলে সেগুলোও করতে পারবেন। যেহেতু আমরা গ্রাফিক্স কার্ড এখানে অ্যাড করছি না, সেক্ষেত্রে আমি ওই লাইনে আর গেলাম না।
এই প্যাকেজটি আপনারা মূলত গ্রাফিক ডিজাইনের জন্যই বেস্টভাবে ব্যবহার করতে পারবেন। এবং এই প্রসেসরটি ট্রে Processor, আপনারা জেনে থাকবেন যে এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপর আমরা এই প্রসেসরে 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। কেউ কেউ 1 বছর ওয়ারেন্টি দেয়, কেউ 6 মাস ওয়ারেন্টি দেয়। তারাও জানেন যে প্রসেসরগুলো সাধারণত নষ্ট হয় না। তবে আমরা যেহেতু অল্প দিনের ওয়ারেন্টি পাই, সেক্ষেত্রে আমরা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে থাকি। তবে দীর্ঘদিন আপনারা কিন্তু এই প্রসেসরগুলো ব্যবহার করতে পারবেন। এবং এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে হিটসিং সহ 8 জিবি একটি র্যাম রেখেছি, যেটি কিন্তু DDR3 8 GB একটি র্যাম থাকবে হিটসিং সহ। এই র্যামটি কিন্তু গেমিং কোয়ালিটির একটি র্যাম এবং বেস্ট পারফরমেন্সের একটি র্যাম। আপনারা দেখে থাকবেন যে 15 থেকে 16 হাজার টাকা বাজেটের মধ্যে যদি DDR3-র pcbuild করা হয়, সেক্ষেত্রে ম্যাক্সিমাম ভিডিওতে আপনারা হাইপারএক্সের এই র্যামটি দেখবেন, কারণ এটি কিন্তু মোস্ট পপুলার একটি র্যাম। এর কম বাজেটেও র্যাম রয়েছে, অ্যাডাটা ব্র্যান্ডের র্যাম রয়েছে, সেগুলোতে হয়তো আর একটু কমে নিতে পারবেন হিটসিং ছাড়া। তবে হিটসিং সহ যে র্যামগুলো রয়েছে তার মধ্যে এই র্যামটি কিন্তু বেস্ট একটি র্যাম। এবং আমরা দীর্ঘদিন ধরে হাইপারএক্সের এই হিটসিং সহ র্যামটি দিয়ে pcbuild করছি, ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং ওয়ারেন্টি আসার সম্ভাবনাও কিন্তু কম থাকে, দীর্ঘদিন ব্যবহারও করা যায়। আর 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। আপনি গ্রাফিক ডিজাইনের কাজগুলো করার জন্য, প্রফেশনাল লেভেলের কাজগুলো করার জন্য 8 জিবি র্যাম যথেষ্ট। যদি মনে করেন আপনার আরও দরকার, সেক্ষেত্রে আপনি 16 জিবি র্যাম নিতে পারবেন, কারণ মাদারবোর্ডে আরও একটি র্যাম ব্যবহার করার সুযোগ থাকবে। আর এই র্যামে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা স্টোরেজ হিসাবে 128 জিবি রেখেছি, যেহেতু বাজেটটা 15,000 টাকা, আপনার বাজেট যদি একটু বেশি থাকে 256 নিতে পারবেন, সেই সুযোগ থাকবে। তবে 128 দিয়ে আপনার কাজগুলো কিন্তু হয়ে যাবে। যদি আপনি মনে করেন আপনার অনেক ডাটা প্রয়োজন, অনেক ডাটা রাখার প্রয়োজন, অনেক স্টোরেজের প্রয়োজন, হার্ড ডিস্ক অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে 500 জিবি নিতে পারেন। হয়তো আপনি 1000-1200 টাকার মধ্যে 500 জিবি পেয়ে যাবেন। 1 টেরাবাইট নিতে পারেন, 2500-2600 টাকার মধ্যে আপনি 1 টিবি পেয়ে যাবেন। ভালো মানের এসএসডি কিন্তু থাকবে প্যাকেজের মধ্যে। এই এসএসডিতে আপনারা 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যেই মাদারবোর্ডটি রেখেছি, অ্যাটলাস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। ইনটেক মাদারবোর্ডগুলোর মধ্যে এটি একটি বেস্ট মাদারবোর্ড। আপনারা যদি চান যে কোরিয়ান মাদারবোর্ড নেবেন, কোরিয়ান ইউজ যে অরিজিনাল মাদারবোর্ডগুলো রয়েছে আমাদের কাছে, আসুস অথবা গিগাবাইটের মাদারবোর্ডগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো দেখা যায় যে একটু বাজেট বেড়ে যায়, কারণ আসুস এবং গিগাবাইটের যে মাদারবোর্ডের কোয়ালিটি এবং যে কনফিগারেশন বা যে টেকসই, সেক্ষেত্রে এই মাদারবোর্ড থেকে কিন্তু ওই মাদারবোর্ডগুলোর লংজিভিটি বেশি হয়, এক্সট্রা অনেক ফিচার পাবেন এবং এই মাদারবোর্ডগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো আপনারা যদি চান যে গিগাবাইট অথবা আসুস নেবেন, সেক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাড করলে আপনারা কিন্তু গিগাবাইট আসুসের অরিজিনাল কোরিয়ান মাদারবোর্ডগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে অনেকে চান যে ইনটেক মাদারবোর্ড নিতে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওতে আমরা এই প্যাকেজের সাথে অ্যাটলাস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি রেখেছি। এটিও কিন্তু ভালো মানের মাদারবোর্ড, HDMI port সহ এই মাদারবোর্ডটি আপনারা পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডে কিন্তু দুইটি র্যাম স্লট রয়েছে, গ্রাফিক্স কার্ড স্লট রয়েছে এবং এর পাশাপাশি আরও আদার্স ফিচারগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকছে। পরবর্তীতে যদি চান যে আপডেট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা i7 4 generation পর্যন্ত Processor আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। এবং এই প্যাকেজের সাথে আমরা ওপো ব্র্যান্ডের একটি মিনিমালিস্টিক ডিজাইনের 1 RGB ফ্যানের একটি কেসিং রেখেছি।
বাজেট কেসিংয়ে খুব বেশি আমরা রাখি নাই। যদি আপনি বাজেট করেন বা আপনার যদি বাজেট থাকে, আপনি এখানে চাইলে লাইটিং RGB casing add করতে পারেন। লাইটিং RGB casing add করলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও ভালো মানের কেসিং নিতে পারবেন। আমরা যেহেতু বাজেটটা মোটামুটি 15,000 টাকার মধ্যে রেখেছি, এ কারণে এই প্যাকেজের মধ্যে আরও হাই কোয়ালিটির কেসিং রাখি নাই। আপনি চাইলে কিন্তু নিতে পারবেন, তবে এটিও বেস্ট একটি কেসিং এই প্যাকেজের মধ্যে আমরা রেখেছি। এবং এই প্যাকেজের সাথে আমরা ওভো ব্র্যান্ডের 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে আমরা দীর্ঘদিন pcbuild করছি। 200 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি জেনুইন 200 ওয়াট পাবেন, নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই, এবং দীর্ঘদিন এই পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করা হয়। আমরা 15 থেকে 20 হাজার টাকার মধ্যে যতগুলো pcbuild করি ম্যাক্সিমাম এই পাওয়ার সাপ্লাই ব্যবহার করি, কারণ এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু বেস্ট পারফরমেন্স পাওয়া যায়। বাজেটের মধ্যে বেস্ট একটি পাওয়ার সাপ্লাই, ওয়ারেন্টি আসার সম্ভাবনা কম থাকে, দীর্ঘদিন এই পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করা যায়। আশা করছি আপনারা এই প্যাকেজের সাথে এই পাওয়ার সাপ্লাইটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা একটি লাইটিং RGB keyboard mouse রেখেছি। এটি কিন্তু ব্ল্যাক একটি কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্ল্যাক কিবোর্ড মাউস রয়েছে এবং এই কিবোর্ড মাউসটিতে আপনারা 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটি কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক একটি কিবোর্ড মাউস। কেউ যদি চান যে সাদা কিবোর্ড নেবেন সেটাও নিতে পারবেন, তবে আমরা এই প্যাকেজের মধ্যে কালো কিবোর্ডটাই রেখেছি, যেহেতু ব্ল্যাক একটি প্যাকেজ, ব্ল্যাক প্যাকেজের সাথে আমরা ব্ল্যাক কিবোর্ডটি রেখেছি এবং এটিতে কিন্তু আপনারা 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যেহেতু আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করবেন, সেক্ষেত্রে রাতে কিবোর্ডটির লাইট থাকলে ভালো হয়, আপনি টাইপের সুবিধা হবে। শুরু থেকে হয়তো অনেকের কিবোর্ড মুখস্থ থাকে না, সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যায়, লাইটিং থাকলে সেক্ষেত্রে টাইপিংয়ের জন্য একটু সুবিধা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা রাতে কিবোর্ডটি টাইপ করতে পারবেন এবং ভালো আউটপুট কিন্তু পেয়ে যাবেন এই কিবোর্ডটি থেকে। দর্শক, এরপরে আমরা চলে যাব মনিটরে, কারণ আজকের এই ভিডিওটির হট যে প্রোডাক্টটি সেটি হচ্ছে মনিটর। কারণ আজকের এই ভিডিওর মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি ডেল ব্র্যান্ডের একটি চমৎকার মনিটর কিন্তু আমরা আজকের এই প্যাকেজের মধ্যে রেখেছি, যেটি কিন্তু 20 ইঞ্চি একটি মনিটর। লংজিভিটি অনেক বেশি পাবেন এই মনিটরগুলোতে। আপনারা চাইলে এই প্যাকেজটাকে 13,500 বা 14,000 টাকার মধ্যেও নিতে পারবেন। সেক্ষেত্রে চাইনিজ যে মনিটরগুলো রয়েছে, আমি একটা কথা সবসময় বলতে চাই যে ইলিশ আর চন্দনা ইলিশ কিন্তু এক না। ইলিশের স্বাদ আপনি ইলিশে পাবেন, আর চন্দনা ইলিশের স্বাদ চন্দনা ইলিশের মতোই কিন্তু পাবেন। ইলিশ আর চন্দনা ইলিশের স্বাদ যেমন এক না, চাইনিজ আর ব্র্যান্ডের প্রোডাক্টের মানও কিন্তু এক না। আপনি একটা চাইনিজ প্রোডাক্ট হয়তো 1 বছর বা 2 বছর সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন, আর কালার কিন্তু অ্যাকুরেট কখনোই পাবেন না। আপনি চাইনিজ মনিটরটা হয়তো মার্কেটে 3500 টাকায় পেয়ে যাবেন, আর এ ধরনের মনিটর যদি আপনি নিতে চান আপনাকে মিনিমাম 5000 টাকা বাজেট করতে হবে। আর এই মনিটরগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের পূর্ববর্তী যে অভিজ্ঞতা রয়েছে, আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, কাস্টমারদের যে ফিডব্যাক রয়েছে, সেখান থেকে আমরা বলতে পারি যে ডেল ব্র্যান্ডের এই মনিটরগুলো, শুধু ডেল না, ডেল, ফিলিপস, আয়োডাটা, এনইসি, অসংখ্য মনিটর, এইচপি, অসংখ্য মনিটর আমাদের কাছে আপনারা পাবেন। 17 ইঞ্চি থেকে শুরু করে 22 ইঞ্চি অসংখ্য মনিটর আমাদের কাছে পাবেন। আর এই মনিটরগুলো কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের মনিটরের সিঙ্গেল ভিডিও রয়েছে, আপনারা যদি মনিটর সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান আমাদের চ্যানেলে আপনারা একটু স্ক্রল করলে দেখবেন যে মনিটরের অসংখ্য ভিডিও রয়েছে। এই মনিটর সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আপনারা মনিটরের যে আলাদা ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। এই মনিটরটি যদি আমি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, নতুনের মতো দেখতে। এই মনিটরটি যে বাইরে ব্যবহার করা হয়েছে এমন কোনো প্রুফ কিন্তু নাই, কারণ মনিটরটি দেখতে একদমই কন্ডিশন নতুন। এই মনিটরটি কিন্তু আমি আবারও বলছি, এই মনিটরটি ইউজ মনিটর, তবে এটি বাংলাদেশি কোনো খোলা সার্ভিস করা ইউজ মনিটর নয়। বাংলাদেশের মনিটরগুলো হয়তো আপনারা 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 3000 3200 টাকার মধ্যে বাংলাদেশে সার্ভিস করা ইউজ মনিটর পেয়ে যাবেন। বিভিন্ন দাগ থাকবে, স্কেচ থাকবে, ডিসপ্লে ফাটা থাকে, ডিসপ্লেতে দাগ থাকে, ডট থাকে, পিক্সেল থাকে, এ ধরনের মনিটর আপনারা 3000 3500 টাকায় পেয়ে যাবেন। তবে আমাদের যে মনিটর একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর, কোনো দাগ, ডট, পিক্সেল, ফাঙ্গাস কোনো কিছু নাই, একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ মনিটর যেমন দেখতে, আপনি আমাদের কাছ থেকে যে মনিটরগুলো পারচেস করবেন একদমই ব্র্যান্ড নিউ মনিটরের মতোই দেখতে পারবেন। কারণ আমাদের পূর্ববর্তী যে অভিজ্ঞতা রয়েছে, আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং কাস্টমারদের ফিডব্যাক থেকে আমরা বলতে পারি এ ধরনের মনিটরগুলোর লংজিভিটি অনেক বেশি, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, আর অ্যাকুরেট কালার তো থাকছেই। সুতরাং আজকের এই প্যাকেজটি নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই, সেটা আমরা কনফিডেন্সলি বলতে পারি। একটা প্রোডাক্ট নিয়ে যখন আমরা রিভিউ করি তখন আপনি আমাদের কথার কনফিডেন্স দেখে বলতে পারবেন, বা কথার কনফিডেন্স দেখে আপনারা কিন্তু ধরে ফেলতে পারবেন যে আমাদের প্রোডাক্টের মান কীরকম। কারণ প্রোডাক্টের মান উপরে ডিপেন্ড করেই আমাদের ভিতর থেকে যে ভয়েসটা আসে সেটা কিন্তু আমাদের প্রোডাক্টের উপর ডিপেন্ড করে আমাদের ভয়েসটা আসবে। যার প্রোডাক্ট যত ভালো হবে তার কনফিডেন্স, তার প্রোডাক্টের বা তার প্রোডাক্ট নিয়ে যে কথাগুলো বলা হয় সেগুলো কিন্তু অবশ্যই ভালো মানের হয়ে থাকে। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি হতাশ হবেন না। যদি মনে করেন যে আপনি 15,000 টাকার মধ্যে একটি pcbuild করবেন গ্রাফিক ডিজাইন কাজগুলো করার জন্য, সেক্ষেত্রে আজকের এই প্যাকেজটি আপনার জন্য বেস্ট একটি প্যাকেজ হবে। আর দর্শক, এই মনিটরটি আপনারা কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যেহেতু এগুলো ইউজ মনিটর, আমরা দীর্ঘদিন ওয়ারেন্টি দিতে পারি না, তবে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন সেই ভরসাটা দিতে পারি, কারণ এই প্রোডাক্টগুলোর উপর আমাদের কনফিডেন্স লেভেল ইনশাল্লাহ অনেক বেশি, আমরা দীর্ঘদিন ব্যবহার করছি। তো আশা করছি এই মনিটরটি নিয়ে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজটি আমরা রেডি করেছি মাত্র 15,000 টাকায়। এই প্যাকেজটি যারা নিতে চান তারা কিন্তু আমাদের ডিসক্রিপশনে নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন অনুযায়ী আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 রে ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার জন্য আপনারা কিন্তু আমাদের ভিডিও থেকে স্ক্রিনের যে নাম্বার রয়েছে সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।